আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। শীত তো মোটামুটি সব জায়গায় পড়া শুরু হয়ে গিয়েছে, বাট কয়েকদিনের মধ্যে হয়তো আরও বেশি ঠান্ডা পড়ে যাবে। এখন পর্যন্ত ঠান্ডা তো মোটামুটি কমই আছে, সো বলতে পারেন এটা একটা Winter preparation Vlogll। আজকে টুকটাক কিছু কাজ করে রাখবো যাতে অনেক ঠান্ডা যখন পড়বে তখন আমার এই কাজগুলো করতে না হয়। তো যাই হোক, প্রথমে আমি আমার বডি ময়শ্চারাইজারটা রেডি করে নিচ্ছি। আমার স্কিন প্রচণ্ড পরিমাণে ড্রাই, প্রচণ্ড মানে প্রচণ্ড। আর এখন আমার এত বেশি সোপ ইউজ করা লাগে, হ্যান্ড ওয়াশ ইউজ করা লাগে, আমার মনে হয় না আমি সারা জীবনে এতবার হাত ধুইছি। তানবিন হওয়ার পরে মানে এক মাসে যতবার হাত ধুইছি আমি লিটারেলি আমার পুরা সারা জীবনেও এতবার হাত ধুই নাই। আমি যতবারই টাচ করতাম, যতবারই কোলে নিতাম, তার আগে সব সময় আমি হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ওয়াশ করে নিতাম। আর তারপরে টুকটাক যে কোনো কাজ করার পর সাথে সাথে হ্যান্ড ওয়াশ ইউজ করি। স্টিল এই অবস্থা, তো অনেকবার আমার হ্যান্ড ওয়াশ ইউজ করা হয়, যার কারণে আমার স্কিন এত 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 ড্রাই হয়ে গিয়েছে, মানে খুবই খারাপ অবস্থা স্কিনের। তো আমি গত বছর থেকে এই ময়শ্চারাইজারটা ইউজ করি। ময়শ্চারাইজার বলতে আমি এখানে বডি লোশন, তারপরে সুদিং জেল আর হচ্ছে একটু অলিভ অয়েল একসাথে মিক্সড করে নিই। এতে করে আমি একটু উপকার পাই। আলাদা করে সুদিং জেল ইউজ করে সেটা পনেরো মিনিট রেখে তারপরে ওয়াশ করে ফেলে এত সময় এখন আর আমার নাই। তবে আমি যে সুদিং জেলটা ইউজ করি এটা ওয়াশ না করলেও চলে। সো এটা আমি লোশনের সাথে মিশিয়ে দিই, আর সুদিং জেল ইউজ করার ফলে কিন্তু স্কিন সফট থাকে। তো গত বছর থেকে আর কি এই ট্রিকটা হচ্ছে আমি অ্যাপ্লাই করছি। আর প্রতিবার হ্যান্ড ওয়াশ করার পরে আমি তো ময়শ্চারাইজার বা লোশন কোনো কিছু ইউজ করতে পারি না, দেখা যায় স্পেসিফিক একবার কি দুইবার আমি ইউজ করি, তো যার কারণে মানে স্কিন আরও বেশি রাফ হয়ে থাকে। সো এটা আমাকে অনেক বেশি হেল্প করে। আর আমার মতো যাদের বাজে অবস্থা, যেসব বাচ্চার মায়েদের আর কি বাজে অবস্থা, তারা এরকমটা করে দেখতে পারেন। I hope আপনার উপকার পাবেন। তো যাই হোক, আজকে কিচেনটাকে একদম ফুল ডিপ ক্লিন করে নিয়েছি, যাতে কয়েকদিন পর যখন কনকনে ঠান্ডা পড়বে তখন আমার এই সব কাজ করা না লাগে। উপর দিয়ে জাস্ট একটু হালকা পাতলা ক্লিন করলেই হয়ে যাবে। আর অবশ্য কিচেন তো এটা তো অনেক বেশি নোংরা হয়, মোটামুটি পনেরো দিন কি হাইস্ট বিশ দিনের মধ্যে এটাকে আবার ডিপ ক্লিন করতেই হবে। তারপরেও আর কি মনে হয় যে একটু কাজ এগিয়ে রাখলাম। আর সুন্দর রোদও উঠেছিল, সো টুকটাক মশলাপাতি ওগুলোও রোদে দিয়েছি। রেগুলার বেসিসে তো আসলে ঘরে কম কাজ থাকে না, রেগুলার রান্না বান্না, রেগুলার ক্লিনিং ওগুলো তো থাকে। তার পাশাপাশি কিছু কিছু ডিপ ক্লিনিং বা কিছু কিছু এক্সট্রা কাজ যেগুলো আমাদেরকে সপ্তাহে কিংবা পনেরো দিনে বা মাসে একবার করতে হয়। তো ট্রাই করি যে যখন যেটা চোখে পড়ে তখন সেটা করার, কারণ হচ্ছে অনেক বেশি কাজ জমে গেলে তখন আমার লিটারেলি মাথা খারাপ হয়ে যায়, আমি কোনটা রেখে কোনটা করব। তারপরে তো বাবুকে নিয়ে সব কাজ সবসময় করতেও পারি না। দেখা যায় যখন পারি, যখন এনার্জি থাকে বা যখন একটু সময় সুযোগ পাই করে রাখি। বাবু এখন ঘুমিয়েছে, আমি ভয়েস ওভার দিচ্ছি, দেখেন উপর থেকে কি পরিমাণ সাউন্ড হচ্ছে। মানে আমার বাচ্চা যখন ঘুমাবে তখন এরকমই হবে। এনিওয়েজ, তো কিচেন শেলফ যেটা, এটাকেও ভালো করে ক্লিন করে নিয়েছি। এই শেলফটাতে আমি না খুব হেভি কোনো কিছু রাখি না, দেখা যায় কাচের বা সিরামিকের একটা কি দুইটা জিনিস থাকে, বাট বাবু যখন এটার কাছে আসে তখন আমি এগুলো সরিয়ে ফেলি। ও ব্যথা পাবে এমন কোনো কিছু রাখা হয় না, জাস্ট টুকটাক প্লাস্টিকের আর মেলামাইনের কিছু বক্স, বাটি, প্লেট এগুলোই রাখি আর কি। আমার কিচেনটা অনেক ছোট্ট, সো কিচেনে এটা রাখার জায়গা নেই, আর আমাকে তানবিনকে কোলে নিয়ে কিচেনে কাজ করতে হয়। সো এটা রাখলে দেখা যাবে আমি আর মুভি করতে পারবো না ওকে নিয়ে। আর কিচেন অ্যাক্সেসরিজ এত বেশি হয়ে গিয়েছে, আমি মানে কোথাও রাখার না জায়গা পাচ্ছি না। তো দেখি নেক্সট একটা প্ল্যান আছে, কিচেনের এইসব হাবিজাবি জিনিসপত্র রাখার জন্য একটা কোনো কিছু বানাতে হবে। তো কিচেনে আরেকটা শেলফ আছে ছোট্ট, এটাকে আমি দুই ভাগে ভাগ করে এভাবে রাখি। আর এই জায়গাটাতে মানে ফাঁকা জায়গা দিই না, তেলাপোকা ঢুকে যায়। সো তেলাপোকা যাতে না ঢুকতে পারে এই জন্য আমি পলিথিন ছিঁড়ে তারপরে এইভাবে আর কি জায়গাটা ফিল আপ করে রাখি, না হয় তেলাপোকা ঢুকে। এখানে আমি তেলাপোকার ডিমও পেয়েছিলাম। এবার আর সেই সুযোগ তাদেরকে দিচ্ছি না, তারা যাতে ডিম না পারতে পারে এই জন্য একটা ব্যবস্থা করে নিয়েছি। আর পেঁয়াজ, রসুন, আলু এগুলো অলমোস্ট শেষ, এখনও বাজার করা হয়নি, তো এগুলো আমি একটা বাস্কেটেই রেখে দিয়েছি। আর এখানে নিচেরটাতে বাজারের ব্যাগ, তারপরে কিছু গাছে দেওয়ার জন্য আর কি ডিমের খোসা আমি ভালো করে শুকিয়ে এভাবে পলিতে রেখে দিয়েছি। এই দুইটা শেলফ ক্লিন করে একটু শান্তি লাগছে, কারণ এগুলো মোটামুটি আর এক মাসের মতো ক্লিন করা লাগবে না, উপর থেকে হালকা একটু মুছে টুছে নিলেই হবে। তারপরে চলে আসলাম আমি এখানে লুসনিগুলো ক্লিন করতে। সবগুলো আমি একসাথে ক্লিন করি না, আর এটা আমি একটু গরম পানিতে ডিটারজেন্ট দিয়ে এক মিনিটের মতো আর কি একটু ফুটিয়ে নিই, তাহলে মানে ময়লাগুলো খুব ভালো করে উঠে যায়, খুব সুন্দর ক্লিন হয়ে যায়। কিচেনে যে ন্যাপকিনগুলো বা যা কিছু ইউজ করি তো আমি এগুলোকে এভাবেই আর কি ক্লিন করে নিই, খুব সুন্দর আর কি ক্লিন হয়। তো যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।